আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে স্থানটি, যে ঐতিহাসিক স্থানটি নিয়ে কথা বলবো, এই স্থানটি হলো লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় দেনায়তপুর অঞ্চল অবস্থিত জিনের মসজিদ নামে এই এলাকায় মসজিদটি নামকরণ করা। তবে এই মসজিদটির আরেকটি নাম আছে, মসজিদটির নাম মসজিদে আব্দুল্লাহ। লোকমুখে এই মসজিদ নিয়ে নানা রকম নানান কথা, নানান কাহিনী রচিত আছে মানুষের মুখে মুখে। কেউ বা বলে থাকেন এই মসজিদটি এক রাতের মধ্যেই জিনেরা নিজেরাই তৈরি করছেন। আবার কেউ বলে থাকেন এই মসজিদটি মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব নিজের অর্থে নিজে বলে তৈরি করছেন এই মসজিদটি। আজকে আমরা এই মসজিদটির কল্পকাহিনী থেকে শুরু করে বাস্তবিক যে কাহিনী সকল কিছু আজ আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। মসজিদে আব্দুল্লাহ তথা জিনের মসজিদ রায়পুর উপজেলা বাস টার্মিনাল বর্তমান ওসমান চত্বর থেকে পূর্ব দিকে আপনি দশ মিনিট পায়ে হেঁটে গেলেই রাস্তার পাশে আপনি মসজিদে আব্দুল্লাহর নাম সাইনবোর্ড দেখতে পাবেন। নিরিবিলি শুনশান সুন্দর একটা জায়গার উপর মসজিদে আব্দুল্লাহ তথা জিনের মসজিদটি অবস্থিত। এই মসজিদটি প্রতিষ্ঠাতা করেন মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব, যিনি এই অঞ্চলে লক্ষ্মীপুরের রায়পুর এই অঞ্চলে ধর্ম প্রচার করার জন্য আঠারোশো সালের মাঝামাঝি এই অঞ্চলে তিনি আসেন। মৌলভী আব্দুল্লাহ সাহেব ছিলেন নিরিবিলি শুনশান এই দ্বীপপুঞ্জ চর এলাকাতে তিনি আঠারোশো সালে এসে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এখানে একটি কুড়ের ঘর স্থাপন করেন।
দিকে দিকে ওনার অনেক ভক্ত, অনেক মানুষ আসে। মানুষের দান খয়রাতে টাকা পয়সা আর্থিক সাহায্য সহযোগিতার মধ্যে তিনি এই জায়গাতেই মসজিদে আব্দুল্লাহ নামে একটা মসজিদ তৈরি করেন, যা দিল্লির শাহী জামে মসজিদের নকশা অনুপাতে। আর লোকমুখে যে কথা শোনা যায় তা হলো এরূপ যে মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব এখানে নিরিবিলি ধর্ম প্রচার করতে এসে কিছু জিন ছিল তার নিজের লালন পালন করা, তার পোষ্য কিছু জিন ছিল, ওই জিনদের দ্বারাই তিনি দিল্লির শাহী জামে মসজিদের মতো একটি মসজিদ তৈরি করছেন। তিনি জিনদের নাকি হুকুম করেছিলেন যে আমাকে একটি মসজিদ তৈরি করে দাও, যে মসজিদটি দেখতে দিল্লির শাহী জামে মসজিদের মতো দেখতে হবে এবং দিল্লির শাহী জামে মসজিদের ডিজাইনে ওরকম একটা মসজিদ আমাকে তৈরি করে দাও। প্রভুর কথা মতো জিনগুলো এক রাতে এই মসজিদটিকে নির্মাণ করেছেন, সেম দিল্লির শাহী জামে মসজিদের মতোই। পরবর্তীতে ফজরের নামাজের আজান দেওয়ার সময় হয়ে গেলে এই মসজিদটি আর তৈরি করতে পারেন নাই। দিক দিক থেকে মানুষ ছুটে আসায় এই মসজিদটি যতটুকু তৈরি করা ছিল ততটুকু তৈরি করা হয়েছে। শুধু বাহিরের যে মেম্বারটা, মেম্বারটা পুরোপুরি আরও উপর উঠার কথা ছিল, আরও উপর উঠাতে পারেননি, কারণ নামাজের সময় হয়ে গেলে চারপাশ থেকে মানুষ আসবে পীর সাহেবের এখানে। তাই এই পর্যন্ত কাজ সমাপ্ত রেখেছেন, পরবর্তীতে আর কাজ করেননি। এই এক রাতে নাকি এই জিনের মসজিদটি তৈরি করা হয়েছে, যেটা মানুষের মুখে মুখে এই ঘটনা প্রচলিত। অন্যদিকে আমরা আরও কিছু কথা শুনেছি যে মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেবকে প্রশ্ন করেছেন অনেকেই, যেহেতু এটা নির্জন শুনশান এলাকা, দ্বীপপুঞ্জ এলাকা, এখানে মানুষের গণ জনবসতি ছিল অনেকই কম। তো এখানে ওনাকে প্রশ্ন করার পর উনি বললেন যে আমি এই মসজিদ তৈরি করছি, আপনারা যদি বলেন মসজিদ জিনে তৈরি করছি, তাহলে আমার জিন হলো আমার এলাকার জনগণ, যারা আপনারা আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন তারাই আমার জিন।
তো এই লোকমুখে দুটো কথাই প্রচলিত। আমরা জানি যে এই মসজিদটি মৌলভী আব্দুল্লাহ সাহেব তৈরি করেছেন এবং তার নামে মসজিদটি রাখা। মসজিদটির ভিতরে চারপাশের কর্নারে সেম প্রাচীন স্থাপত্য জমিদার বাড়িগুলোতে যেরকম দেয়ালের চারপাশে তৎকালীন মশাল বা প্রদীপ রাখার মতো দেয়াল খোদাই করে, এখানেও ঠিক তেমনি মসজিদটার চারপাশে এভাবে ভিতরের দিকে চৌকোনা বিশিষ্ট গর্তের মতো করা, যেখানে প্রদীপ রাখা হতো মসজিদ আলোক সুসজ্জিত করার জন্য। আমরা যখন ভিতরে প্রবেশ করি তখন এর ভিতরে বিশাল আকারের তিনটি গম্বুজ, যে মসজিদটি ছাদের উপরে তিনটি গম্বুজ। এর ভিতরের অংশ যখন প্রবেশ করি মসজিদের ভিতরে, ঠিক তিনটি গম্বুজের উপর অনেক উঁচা উঁচা মসজিদ দেখা যায়। বর্তমান যুগের যে মসজিদগুলো আমরা তৈরি করে হয় তৈরি করি তার থেকে মসজিদগুলোর হাইট অনেক অনেক উপরে। যদিও এর বয়স প্রায় দুইশো বছরের কাছাকাছি, তবুও এই মসজিদটি শক্তপোক্তভাবে সুন্দর নির্দ্বিধায় দাঁড়িয়ে আছে এখনো। বিন্দু পরিমাণ কোথাও কোনো পটল কোনো পাটল নেই, কোনো রকম খসে যাওয়া নেই। নান্দনিকতার ছোঁয়া এখনো মসজিদটিতে বিদ্যমান। মসজিদটির মধ্যে পুরনো মসজিদের যেটা আব্দুল্লাহ সাহেব তৈরি করে গেছেন, ওটাতে ঢোকার মতো তিনটি দরজা, একটি দরজায় ব্যবহৃত হয় মাঝখানের, দুপাশে দুটি জানালা। এর দৈর্ঘ্য একশো এক ফুট, প্রস্থ সত্তর ফুট। পুরো মসজিদটি কাজ অসমাপ্ত থাকা অবস্থায় এখন বর্তমানে প্রায় দুশো বছর পরে মসজিদটার কমিটি আবার এই কাজে হাত দিয়েছেন। দেখতে হুবহু সেম দিল্লির শাহী জামে মসজিদের মতোই আবারও মসজিদটির পূর্ণরূপ কাজ এখন চলতেছে।
রাস্তা থেকে ভিতরে প্রবেশ করার জন্য যে সিঁড়ি ব্যবহৃত হচ্ছে, এখানে তেরোটি ধাপ। এই তেরো ধাপ সিঁড়ি ডিঙ্গিয়ে আপনাকে মসজিদে প্রবেশ করতে হবে। আর এর সম্মুখ ভাগ বিশাল আকার এক পুকুর। ওই পুকুর থেকে উজু করেই মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব মসজিদের মিনারে উঠে আজান দিতেন। এরপরে নামাজের জন্য মসজিদে প্রবেশ করতেন। লক্ষ্মীপুর উপজেলার মধ্যে প্রাচীন ঐতিহাসিক জিনিসগুলোর মধ্যে এই দুশো বছরের পুরনো মসজিদ, জিনের মসজিদ, তা স্থান করে নেবে সেরা দশের ভিতরে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে এই জিনদের তৈরি মসজিদ দেখার জন্য। বিভিন্ন সময়ে এখানে বিভিন্ন উৎসবে মেলার মতন জমে। এর সামনে বিশাল আকার এই পুকুর। এই পুকুরে এই এলাকার মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস রান্না বান্না থেকে শুরু করে গোসল করা পর্যন্ত সব সবাই এই পুকুরে পানি ব্যবহার করেন। এই মসজিদটির বৈশিষ্ট্য হলো এর নিচে দক্ষিণ পাশে পনেরো ফিট বাই দশ ফিটের মতো একটি কক্ষ আছে, ইবাদতখানা, যেখানে মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব নিরিবিলি বসে ইবাদত করতেন। এখনও নাকি এই মসজিদ থেকে গভীর রাতে জিনেদের জিকির শোনা যায় অনেক দূর দূরান্ত পর্যন্ত, যা লোকমুখে মানুষের কানে কানে আমরা শুনতে পাই। প্রাচীন যে ব্রিটিশ আমল থেকে বা দুশো থেকে আড়াইশো বছর আগে, তিনশো বছর আগে যে বিল্ডিংগুলো ছিল, প্রত্যেকটা বিল্ডিং মসজিদ একই রকমভাবে, যে এদের গঠন কাঠামো সেম একই রকম। আমরা দালাল বাজার জমিদার বাড়ি, ইশাখা জমিদার বাড়ি, ইসাক চৌধুরী জমিদার বাড়ি, কামানখোলা জমিদার বাড়ি, প্রত্যেকটা প্রাচীন ঐতিহাসিক জিনিসগুলোর গঠন কাঠামো তৈরি প্রায় একইভাবে তৈরি করা।
আমরা চারোপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য এখন পর্যন্ত এই দুশো বছরের বেশি বয়সে মসজিদটার কোথাও কোনো এক বিন্দু পরিমাণ পটল নেই, নেই কোনো দেয়াল থেকে কোনো চুন কাম খসে যাওয়ার বিন্দু মাত্র চিহ্ন। সবলীলভাবে সুন্দরভাবে এখনো দাঁড়িয়ে আছে মসজিদটি। এখানে কেউ কেউ বলেন যে মসজিদের নিচে যে কূপটি আছে দশ ফিট বাই পনেরো ফিটের, এখানে বসে মাওলানা আব্দুল্লাহ সাহেব জিকির আজকার করতেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। কেউ বা বলেন এখানে জিনেরা এসে গোসল করে। এই যে এই যে দুটি মানে গোপন কক্ষগুলো ওনার, এই তিনটা সিঁড়ি এখানে, এই তিনটা সিঁড়ি দিয়ে এই রুমে প্রবেশ করতেন। কেউ বা বলেন যে মাওলানা মৌলভী আব্দুল্লাহ সাহেব এখানে নিরিবিলি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। কেউ বলেন এখানে জিনেরা এসে গোসল গা দিতেন, এখান থেকে উজু করে ওরা নামাজের জন্য বের হতেন। এই কল্পকাহিনী মানুষের এক একজনের এক এক রকমভাবে মানুষের মুখে মুখে। তবে দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে শয়ে শয়ে মানুষ প্রতিনিয়ত আসে। সুন্দর নিরিবিলি এই মসজিদটাতে দুরাকাত নামাজ পড়ে কেউ যান, কেউ বা ওই কূপ থেকে নিয়ত করে পানি পান করেন। অনেকের নাকি এখান থেকে পানি পান করে রোগ মুক্তি বিভিন্ন নিয়ত পূর্ণ হয়েছেন, তা শুধু মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। তো ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, আর লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।